নমস্কার বন্ধুরা, Jayar Hensel সকলকে স্বাগত। আজ শেয়ার করব পলতার ডালনা। আসুন দেখে নিয়ে এর জন্য কী কী নিয়েছি। এখানে আছে চাকা করে কাটা thor, কুমড়ো, বেগুন, আলু, আর নিয়েছি পলতা পাতা ও ডাঁটা একসাথে থেতো করা। এখানে পাতা কম আছে, ডাঁটা বেশি আছে। অবশ্যই ডাঁটা আর পাতা নরম নিতে হবে। আচ্ছা, থেতো কী করে করবেন? হয় শিলনোড়া নতুবা মিক্সিতে জাস্ট একবার ঘোরালেই হবে। আর নিয়েছি এক চামচ পোস্ত বাটা। এবার কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে বেগুনগুলো হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। তারপর তাতে আরও একটু তেল দিয়ে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর চা চামচের হাফ চামচ রাঁধুনি। তারপর দেব আলু কুমড়ো। আলু কুমড়ো দিয়ে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। এরপর দিলাম একটা তেজপাতা ফাটিয়ে, তেজপাতাটা ফোড়নেও দেওয়া যেতে পারে। এরপর দেব চাকা করে কাটা thor। থোরটা কিন্তু নরম দেখে নিতে হবে, আর প্রত্যেকটা থোরের চাকা আলাদা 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 করে নিতে হবে। এবার পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব, এতে থোরের কাঁচা গন্ধ চলে যাবে। এবার দিলাম চা চামচের হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেব থেতো করা পলতা। পলতা দিয়ে ভালো করে কষাবো। আমাদের শরীর অসুস্থ হলে অনেক সময় মুখে রুচি থাকে না, তখন এই ধরনের রান্নাগুলো রুচি ফেরাতে সাহায্য করে। পলতার ডাঁটাগুলো ঠিক এরকম ছিল, সেগুলো থেতো করে নেওয়া হয়েছে। এবার দিলাম পোস্ত বাটা। মিক্সির জার ধুয়ে একটু জল দিলাম। দু থেকে তিন মিনিট ধরে পোস্তটা মিশিয়ে নিতে হবে। আমার মিক্সির জারেতে এখনও পোস্তটা লেগে আছে, আমি আর একটু ধুয়ে জল দিয়ে দেব। আর দিয়ে দেব এই ছোটো বাটি এক বাটি জল। এবার ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে সাত মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। সাত থেকে সাত মিনিট ঢাকা, সাত মিনিট পর ঢাকা খুলে ভাজা বেগুন দিলাম। আর দিলাম চা চামচের এক চামচ চিনি, আর দিলাম চা চামচের এক চামচ ঘি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সব সবজির সাথে আমার থোরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দেব। তারপর নাড়াচাড়া করে একটু মাখো মাখো হলেই গ্যাস বন্ধ করে দেব। কিছুক্ষণ গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
তারপরে ঢাকা খুলে পরিবেশন করে দেব। একবার হলেও বানিয়ে ভাতের প্রথম পাতে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও রেসিপি নিয়ে।